আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে তোমাদের বাংলা বইয়ের আমাদের গ্রাম বন্দে আলী মিয়া কবিতাটি রয়েছে পাঠ তেরোতে আর পৃষ্ঠা বিয়াল্লিশে, তারই প্রশ্নের সমাধানগুলো আজকে আমরা করব। তাহলে আসো আমরা প্রশ্নের সমাধানগুলো করে নিই। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালে তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের তেতাল্লিশ পৃষ্ঠায় যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো সমাধান আমরা করব। দেখো, এখানে শব্দ লিখি, সেথা অর্থ সেখানে, কভু কখনো, ডরি ভয় পাই, কিরণ আলো, আত্মীয় আপনজন, রবি অর্থ সূর্য, বায়ু অর্থ বাতাস। দেখো বাক্য লিখি, বাক্য লিখি বলতে এই যে দেখো এখানে কতগুলো শব্দ দিয়েছে। দেখো এখানে কতগুলো শব্দ দিয়েছে, এই শব্দ দিয়েই বাক্য লিখতে বলেছে। বাক্য অর্থ হচ্ছে তুমি যেমন এখানে পাঠশালা লেখা আছে, এই পাঠশালা দিয়ে একটি বাক্য রচনা করবে, তোমার মন মতো তুমি লিখতে পারো, কিন্তু এই পাঠশালা দিয়ে সেটা মিলতে হবে, পাঠশালাটা ওই লাইনটার ভিতরে থাকতে হবে, তাহলেই তোমার একটি বাক্য গঠন হয়ে যাবে। এই বাক্য গঠন কি তোমার বই থেকে লিখতে হবে না, তুমি তোমার ভাষায় তোমার মনের আবেগ দিয়ে লিখতে পারো, কিন্তু এই পাঠশালাটা দিয়ে তোমার ওই লাইনটা মিলতে হবে এবং তোমার লাইনের ভিতরে পাঠশালাটা থাকতে হবে। দেখো আমি এখানে কয়েকটি বাক্য গঠন লিখে দিয়েছি, তোমরা তোমরা তোমাদের মন মতো লিখতে পারবে। দেখো পাঠশালা, আমাদের গ্রামে একটি পাঠশালা আছে। গুরুজন, আমরা গুরুজনদের শ্রদ্ধা করি। দেখেছো আমার প্রত্যেকটা লাইনে কিন্তু আমি যেই শব্দটা দিয়ে বাক্য রচনা করছি ওই লাইনটা কিন্তু আমার এই লাইনের ভিতরে ওই শব্দটা রয়েছে। দিঘি অর্থ গ্রামে অনেক দিঘি দেখা যায়। মিলে মিশে, গ্রামে সবাই মিলে মিশে থাকে। বাঁশঝাড়, গ্রামে প্রতিটি বাড়ির পাশেই গ্রামে প্রতিটি বাড়ির পাশেই বাঁশঝাড় রয়েছে। এরপর কবিতাটি সুন্দর করে বলি ও দেখে দেখে লিখি। তোমরা কবিতাটি সুন্দর করে পড়বে ও দেখে দেখে লিখে নিবে। তারপরে দেখো একই রকম শব্দ লিখি। রবি অর্থ সূর্য অথবা অরুণ, যে কোনো দুইটার একটা তোমরা দিবে। বায়ু অর্থ বাতাস, হাওয়া। কিরণ অর্থ আলো, প্রভাব। ঘর অর্থ কি? বাড়ি, গৃহ। পাঠশালা, বিদ্যালয়, স্কুল। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পরবর্তী পৃষ্ঠায় প্রশ্নগুলো সমাধান করব। বলি ও লিখি। গায়ের ঘরগুলো কেমন? উত্তর, গায়ের ঘরগুলো ছোট ছোট। পাড়ার সব ছেলে একসাথে কি কি করে? উত্তর, পাড়ার সব ছেলে একসাথে খেলাধুলা করে এবং পাঠশালায় যায়।
জল ভরা দিঘি ঝিকিমিকি করে কেন? উত্তর, চাঁদের কিরণ লাগার কারণে জল ভরা দিঘি ঝিকিঝিকি করে। আত্মীয়রা আত্মীয়র মতো মিলেমিশে কারা আছে? গ্রামের আম গাছ, জাম গাছ ও বাঁশঝাড় আত্মীয়ের মতো মিলেমিশে আছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে আমার অসংখ্য অসংখ্য অনুরোধ শিক্ষার্থী বন্ধুরা, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছো তারা লাইক করো, কমেন্ট করো। তারপরে দেখো, সঠিক উত্তর বাছাই করে বলি ও লিখি। কবি গ্রামের তুলনা করেছেন। কবি গ্রামকে তুলনা করেছেন কার সঙ্গে? মায়ের সাথে তুলনা করেছেন। কখনো করব না, কখনো কি করব না? হিংসা ও মারামারি করব না। তারপরে সোনার রবি উঠে কোন দিকে? পূর্ব দিকে। এরপর দেখো বলেছে গ্রাম সম্পর্কে বলি ও লিখি। আমাদের গ্রামটি, এখানে তুমি তোমার গ্রাম সম্পর্কে কিছু বলবে আর লিখবে। দেখো এখানে আমি লিখে নিয়েছি, আমাদের গ্রামটি ছবির মতো সুন্দর। গ্রামের ঘর বাড়িগুলো অনেক ছোট ছোট, অনেক ছোট ছোট। এখানে সবাই আত্মীয়ের মতো বসবাস করে। গ্রামের ছেলেরা একসাথে খেলাধুলা করে ও পাঠশালায় যায়। গ্রামের ছেলেমেয়েরা গুরুজনদের শ্রদ্ধা ও সম্মান করে। গ্রামটি আমাদের মায়ের মতো, স্নেহ, মায়া, আদর ও ভালোবাসা দিয়ে বড় করে তুলে। স্নেহ, মায়া, আদর ও ভালোবাসা দিয়ে বড় করে তুলে। দেখো আমি এখানে গ্রামটি সম্পর্কে লিখে রেখেছি, লিখে নিয়ে এসেছি। তোমরাও এভাবে লিখতে পারো, অথবা তুমি তোমার মন মতো করে তোমার গ্রামকে নিয়ে এখানে লিখতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।